Hey yo, what's up guys, welcome my channel. আজকে আমি পুরো র্যাঙ্ক ম্যাচ খেলবো টুং সাহর দিয়ে। খেলা শুরু করার আগে লাইক সাবস্ক্রাইব পাশে থাকবেন। তাহলে বেশি বকবক না করে খেলাটা শুরু করা যাক। আরও একটা ম্যাচে নেমে গিয়েছি পিকে, উপর দিয়ে নেমে আসতেছি। এর নেট নাই হয়তো। ভালো করে লুট করে চলে যাই এখান থেকে। উড পুকার পেয়ে গেছি। এনিমি গুলাগুলি করতেছে এখানে। এখানে কি আসছে? না, এখানে নাই তো এনিমি। আমার আগের কিলটা ফিনিশ হয়ে গেছে। এসে গেছে, এসে গেছে এনিমি। কে নক করে দিয়েছে এনিমিটিকে, ফিনিশ করতে পারলাম না। হেডশট। আরেকটি এনিমি আসতেছে। ভাই আমার মারলেও হয়,
Triple kill.
একে মারতে পারবো? এ তো অনেক জ্বালাইতাছে। হেডশট একটা লেগে গিয়েছে। ক্যারেক্টার ছেড়ে কোথাও চলে গেছে, ও পেয়ে গেছি। টুংটুং সাহর বান্ডিলটা অনেক জোস। এটা আমি ভাবতেছি আমার পার্মানেন্ট ড্রেসআপ হয়ে যাক। টুংটুং সাহার বান্ডিলটা অনেক জোস। এই বান্ডিলটা আমি ভাবতেছি আমার পার্মানেন্ট বান্ডিল হয়ে যাক।
Dominating.
তোমরা কি চাও এটা পার্মানেন্ট বান্ডিল করবো আমার? তাহলে কমেন্টে বলে যাও। এখানে এনিমি কতগুলো আছে, এগুলাকে আগে মেরে আসি। Headshot knock. আরেকটা আসতেছে, এক গুলির মেহমান ছিল।
Unstoppable. Rampage.
গাড়ির পাবলিক রিভাইভ দিতে চলে গিয়েছে। হেডশট মারারটাই কিন্তু না, হেডশট লাগে নাই। MP40 দিয়ে একটা লাগছে মাত্র।
Killing spree.
একটা আসতেছে হেডশট। ও ভাই কি হেডশট মারছি। এনিমি হয়তো ভাবতেছে একার নাকি আমি।
Killing spree.
এখানে একটা এনিমি আছিল উপরে, আছে কি না এখনো আছে। হেডশট মারতে পারবো না, পারলাম না। এ রাশ করে মেরে আসি। এখানে আরো এনিমি আছে।
Killing spree.
একটা গাড়ি নিয়ে চলে যাইতেছে এখান থেকে। আরে রিলোড চলে আসলো। একে ফিনিশ করতে পারবো, ফিনিশ করে দিয়েছি। আবার চারদিকে মারতেছে আমাকে। এখান থেকে চলে যাই, চলে যাওয়াটা আমার জন্য ভালো।
Killing spree.
এখানে এনিমিটাকে পাবো না হয়তো, আসতেছে না। এখানে কি এনিমি আছে নাকি নাই? ডফে থেকে কি আসলো? ডফে ভালো কিছু দেয় নাই, না হলে ডফটা নিয়ে দিতাম। আমার দরকার ছিল এসবিডি। এ ভাই এখানে এনিমি এনিমি এনিমি, ভাই রে ভাই মেরে দিয়েছিল। এটাকে আগে ফিনিশ করে দিই, সরি নক করে দিই।
Killing spree.
ভাই মাত্র পাঁচটা এনিমি আছে, এগুলা দিয়ে আর কয়টা বা কিল করবো। এখানে দেখা যাচ্ছে এনিমি একটিকে দেখা যাচ্ছে দৌড়ে যাচ্ছে এখান দিয়ে। দৌড়ে যেতে পারলাম না। আরেকটা এদিক দিয়ে। এরা তো আমাকে মাঝখানে ফেলে দিয়েছে। ঘরের ভিতরে যাই, এটাকে আগে মারার চেষ্টা করি। হেডশট লাগে না তো, হেডশট লেগে যা। আরে ভাই একটা একটা হেডশট লাগলে কি হয়? আরে মারতে পারলাম না তো। এখান দিয়ে নিচের এনিমিটি আসছিল, এখান দিয়ে কোথায় গেছিল এনিমিটি? এখানে আছে হেডশট। ভাই এত MP40 নিয়ে আসছে, হেডশট লাগাইতে তো পারতেছি না। এখানে পেক হইয়া থেকে যাই। কিরে ভাই একটা তো হেডশট লাগ, একটা তো লাগতেছে না।
এখনও 6 জন লাইভ রয়েছে, 12টা কিল করেছি। আর কি এক্সট্রা করতে পারবো কিল নাকি 12টাই আমার জন্য শেষ কিল। এখানে ল্যান্ডম্যান পাতিয়ে দিই। এনিমি হয়তো ঘরের উপরে আছে। এখানে ফ্রিজ গ্রেনেড মেরে দেখি, যদি থাকে তাহলে বুঝবো এখানে আছে। এখানে তো দেখাইতেছে না ভাই, নিচে চলে এসেছে। এখান থেকে ভেঙে দেই। একটা তো হেডশট লাগে ভাই, একটা হেডশট, হেডশট শেষ। এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকবেন।